এইটাকে ঠিকঠাক করতে হবে।
জিলিপি বানানো ইউটিউবে দেখতে গিয়ে না আমি তো হ্যাঁ এত সোজা, এভাবে এই যে দুধই হয়ে যাচ্ছে।
তোর মনে প্যাঁচ আছে।
এই জিলিপি হয়েছে।
Hello guys, good morning, welcome back in jolsanchi.
এক সপ্তাহ পর আমরা আবার ব্যাক অন মর্নিং ওয়াক, আর সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা। শিকড়ের কিছু দেখা যায়নি, তবে এই যে মাকড়সা দেখা যাচ্ছে।
আজকে আবার এই সব হওয়ার কারণ
এমনি
এই হলো, হয়তো আজকেও কোনো পুজো পুজো আছে মনে হয় বাড়িতে, তাড়াতাড়ি করবে মা সমস্ত কিছু
হ্যাঁ, এটা এমনি পুজো, জগন্নাথের পুজো। রথটা তো আমরা বানাতেও পারলাম না, না হলে নয় রথটাকে সাজাতাম একটু টানতাম।
আজকে। হ্যাঁ,
রোজ রোজ এই রিং লাইটটা বেরোবে। আর এই যে এখানে বসে এডিটিং হচ্ছে, তার কারণ হচ্ছে কাল রাতে কমপ্লিট করে ঘুমাতে পারিনি, আর আমি মর্নিং ওয়াক গিয়ে 8টা পর্যন্ত শুধু ইউটিউব দেখে দেখেই কাটিয়ে দিলাম।
কি মাছ? মাছ নয় রে,
তাহলে বাহ, ওটাও তো আরো ভালো। টিফিন করছিলাম আর সকাল সকাল মা ঘুগনি রুটি বানিয়েছে, একে জোর করে বসিয়ে দিয়েছি। হাত কেমন আছে?
ভালো আছে, একটু
কিন্তু
উঠতে টুটতে
একটু খুব টান লাগছে না, মানে একটু অসুবিধা হচ্ছে।
খেতে পারবি? ঠিক আছে, চলো স্টার্ট করা যাক। রথ দেখতে যাচ্ছিস তুই আমাদের সাথে? ভুলে যাসনি আবার।
হুম।
আমরা খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়ার পর মনে হয়েছে এইটাকে ঠিকঠাক করতে হবে, তাই তো?
আর এটা আমাদের নয়, এটা সৌম্যর রথ।
সৌমরি মতো বড় সড়ো রথ।
চলো আমরা কাজে লেগে পড়ি।
খোল, ওটা খোল, খুলতে পারবি?
আর একটু বেশি করে আটা নিয়ে এসেছি, কম ছিল বলে।
আচ্ছা ঠিক আছে, তুই ব্রাশটা দিয়ে দিবি।
হ্যাঁ,
ও ব্রাশ দিয়েই করবে।
ব্রাশ দিয়ে আমি করবো, আমি রং করতে জানি ওই জন্য।
আচ্ছা, এইটা কবে তোদের?
এটা আমার ভাইকে কাকা বানিয়ে দিয়েছিল, অনেক ছোট তখন ভাই।
খুব সুন্দর কিন্তু বল,
ভাই বায়না করছিল,
হ্যাঁ খুব সুন্দর, সেই জন্য এবার সৌম্যর পালা।
এখন ভাই বড় হয়ে গেছে।
সৌম্য ইউজ করে।
কাগজই নেই,
দেখা যাক কি করা যায়।
নাহলে দুটো সবুজ দুটো গোলাপি।
ওটাই করতে হবে।
সময় নয় ওটা।
এখানে আসো, এখানে।
নিয়ে যাচ্ছি।
রথ বানানো তো হয়ে যাচ্ছে, এবার রথ স্পেশাল কিছু খাওয়া দাওয়া বানা।
ওরে বাবা রে, এই কাজটা আগে শেষ হোক। অ্যাকচুয়ালি আমাদের jolsanchiরাও বলেছিল যে রথযাত্রা স্পেশাল পুরো মিষ্টি, বাট রথে কি হয় বল জয়শ্রী জিলিপি ছাড়া? জিলিপিটা দেখছি।
জিলিপি
বন্ধু পেট ফেট খালি করে আয়, প্রচুর দিদি জিলিপি বানাচ্ছে, মুচমুচে জিলিপি।
বলো। ও
আমাদের কাছে রথ সাজানোর কাগজ তো ছিলই, আমি না একটু ডেকোরেশন করে দিই, দেখতে বেশি সুন্দর লাগবে।
তোমার কি কাজ?
কাগজটাকে গোছানো।
এবার সে ছোটবেলার মতো কুচি কুচি করে কেটে নেবো। এই জিনিসটা আগে এত ভালো লাগতো না করতে,
ও পর্বত পর্বত হবে।
একদমই।
এই যে, ও এই যে আমাদের রথ কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু
পতাকা না হলে ভালো লাগছে না।
হ্যাঁ একদম
রথ আমাদের কমপ্লিট, অ্যাকচুয়ালি আমাদের না, সৌম্য রথ কমপ্লিট। এবার নাকি আমার বোনের জন্য জিলিপি ভাজতে হবে। সিরিয়াস, আমি কি আর কিছু করবো না? আমি যদি একটা এরকম রথ বানাতে পারতাম।
হয়েই তো গেল, ভাব তোর হাত দিয়েই বানানো হলো অনেকটা।
হলো, জিনিসটা আমি বানাইনি, আমি সাজালাম। জিলিপি বানানো ইউটিউবে দেখতে গিয়ে না আমি তো হ্যাঁ এত সোজা, বাট বানিয়ে দেখি তারপর বলতে পারবো। যাই হোক, উপকরণ বলতে এক বাটি ময়দা, ইনো আর একটু তেল।
ব্যাস এইটুখানিতেই হয়ে যাবে।
চলো, হ্যাঁ হ্যাঁ, আর 2 চা চামচ আমি তেল দেবো, অ্যাকচুয়ালি 3 চা চামচ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দেবো, কারণ মারাত্মক ভয় লাগছে যদি পাতলা হয়ে যায়।
একটু জল দেবো?
একটু বাটিটা কম হয়ে গেছে আমার। জিনিসটা যে এতটা বড় হয়ে যাবে ভাবিনি, মানে ফুলে আর কি বেশি হয়ে যাবে। ট্রান্সফার করছি।
আমি প্রথমে শিরাটা বানিয়ে নেব, তার জন্যে দিচ্ছি এক বাটি চিনি আর এক বাটি জল। এবার না জিলিপি করার তো কোনো জিনিস আমাদের কাছে নেই, সো এই বোতলটাকে একটু ফুটো করে নেব। তার জন্য এই যে পেরেক রেডি। I think শিরা বলে, এটাতে আমি এক চিমটে ফুড কালার ইউজ করব।
ব্যাস ব্যাস, হেভি কালার হয়ে যাবে।
ঠিক আছে, আমি না বুঝতে পারছি না, তবে আমার মনে হচ্ছে হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
অফ করে দিলাম।
এই তো তোর রথ পুরো রেডি, ঝিনচাক হয়ে গেছে, দেখ একবার।
কেমন দেখতে হয়েছে তো বল।
ভালো।
ভালো, শুধু ভালো।
সুন্দর লাগছে কি?
হ্যাঁ,
নিয়ে চলে যা,
পরে একটু নেবো, পরে নেবো।
কেন এখন কি করবি?
এখনই নিয়ে চলে যা। তো তোকেও তো দেখা যাচ্ছে, কালকে দেখে নিবি ভিডিওটা, তোর রথটা কি করে বানালাম।
ঠিক আছে, তারপর পরের বছর নিজেই শিখে যাবি।
আনা বোতলে ভরে দিয়েছে আমার প্রথম জিলিপি।
তোর মনে প্যাঁচ আছে কিনা দেখবো।
বাবারে, ওইসব বলিস না।
আগে বোতলের প্যাঁচটা আটা, তাহলে তোমার মনে আছে না প্রচুর?
না, ওর মনে প্যাঁচ নেই, আমার মনে অবশ্যই।
চলো দেখি।
চলো প্রথম জিলিপি। হায়,
এ বাবা, এই তো বুঁদি হয়ে যাচ্ছে।
না না, হবে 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 হবে। চলো দিদি, তোর মনে প্যাঁচ আছে।
এ বাবা, এই তো গায়ে গায়ে জড়িয়ে যাচ্ছে।
ওটা জড়িয়ে যায়, ভাজা হয়ে গেলে ঠিক হয়ে যাবে।
চলো যা হবে দেখা যাবে।
আগে একটা হোক, একটা হোক, দাঁড়া দাঁড়া দিদি দাঁড়া। এই তো উঠেছে।
এই জিলিপি হয়েছে। জিলিপির জায়গায় অন্য কিছু হয়ে গেছে।
প্রথমটা ওরম হয়েছে, আবার ভালো হবে।
উল্টা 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 দেখি। ও জিলিপি, জিলিপি,
প্রথমে যা ভুরভুর করে হলো না, আমরা ভয়ে খেয়ে গেছি।
প্রথমে তো হবে হবে হবে, ওরম দোকানে ওরম হয়ে যায়।
কি অবস্থা! একটা লম্বা জিলিপি করেছে, একটা চটলা জিলিপি করেছে। বাবা কি বড় যে! এই দিদি ছোট ছোট ঘর।
এই দেখিস,
তুই আগের বারে ছোট ছোট করছিলিস বলে ভালো হচ্ছিল।
এই যে কি জিলিপি সেভ হচ্ছে না, বাদ বাকি হচ্ছে।
হয়েছে হয়েছে।
রেডি হয়ে গেছে গরম গরম জিলিপি। আমি না দুটো খেয়েছি, খেয়েই মনে হচ্ছে সব কটা খেয়ে নেবো, কিন্তু না, সবাইকে দিয়ে থুয়ে খেতে হবে।
এই দেখো, প্রথমেই বলে রাখি, দোকানের মতো তো পারফেক্ট হয় না, বাস প্রথমবারের তুলনায় অসাম। 3-4 বার করতে করতে আমরা এবার রথে একটা করে দোকান দেবো,
রথে সামনেই দোকান দিয়ে দেবো, জিলিপি ভান্ডার।
jolsanchi জিলিপি, ওই এর মতো লোটে বিরিয়ানির মতো। ও মা খাবে না?
একটুখানি খেয়ে খাও, বলে তো ভালো হয়েছে।
না খেয়ে দিয়ে বলবো
ভালো।
খাবে?
না, পরে খাবো।
চলে এসো জলসাচিরা, হ্যাপি রথযাত্রা।
এ বাবা, বৃষ্টি এলো।
রথে কি হবে রে?
সেটাই তো। হ্যাঁ, আমি বৃষ্টি চাই, অবশ্যই চাই, কিন্তু আজকে দিনে নয়। আজকে মানে রথ দেখতে যাব, সবাই কত কি ভেবে আছে রথ দেখতে যাবে, রথ দেখতে যাবে। বৃষ্টি চাই না। আমাদের এখানে বড় করে রথ হচ্ছে কিন্তু। পড়েছি আজকে তো খুবই সাদা মোটা দেখতে পাচ্ছি। কেন গোমা কিছু তেমন করনি কেন? যাই হোক, ডাল, এটা কি করেছে উচ্ছে আর ওই মাছের ডিম ওটা আছে, ওটা দিয়েই কাজ চলে যাবে।
উঠেছে হঠাৎ করে বৃষ্টি এলো না, ভাবছিলাম যে রথ টথ গেল, আবার রথের তো রেকর্ডও আছে যে বৃষ্টি হবেই, বা দেখো না আকাশটা একদম পরিষ্কার। সো যাচ্ছি তো রথে অবশ্যই, বাট এবারে না রাস্তায় অতটা কাউকে রথ নিয়ে বেরোতে দেখতে পাচ্ছি না। এই যে সেখানে ওরা রথ বার করেছে, আর এই যে এখান দিয়ে যাচ্ছে।
আমরা হাঁটতে হাঁটতে পুরো রাউন্ড দিয়ে দিলাম বল। হ্যাঁ।
টানতে দেবো, টানতে দেবো।
আচ্ছা, শাঁখ ঘন্টার আওয়াজ ছাড়াও কি তোমরা আরেকটা আওয়াজ শুনতে পাচ্ছ? তাহলে বলে রাখি, এখানে রাস্তায় কাজ চলছে। অ্যাকচুয়াল শনিবার দিন না তাথইদের কারেন্ট ছিল না, মানে কালকে। সো আজকে আমাদের বাড়ির কারেন্ট যাওয়ার কথা ছিল, ফোন তো সব চার্জ দেয়া, বাট কারেন্ট যায়নি।
হ্যাঁ ও তো সেই
পুলিশ দিয়েছে কাজ করতে। হ্যাঁ রে বাবা,
কত কত রোদ বেরোচ্ছে আজকে। এই প্রথম মনে হয় এই বড় রথটা ঘোরাতে এলো আজকে।
আমার নাম রেখেছে বাঞ্ছাকল্পলতা।
সেই যে বড় জগন্নাথটা গেল তার প্রসাদ।
হ্যাঁ, ওরে বাবা রে,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আসো আসো।
আর সম্পূর্ণ দেখে গেল এইসবে।
হ্যাঁ আমাকেও ডেকেছে, তুই তো বলেছিস।
ওই সম্পূর্ণাদের আখটা করে দিয়েছিলাম না, সে বেচারি এসে অনেকবার বলে গেছে দিদি চলো দিদি চলো, রুম্পা আসেনি বলে আমি এতক্ষণ যেতে পারছিলাম না, চলো একবার ঘুরে আসি, আবার তো রাতে রথের প্রোগ্রাম আছে।
এই যে আমরা চারজন চার পাতা খিচুড়ি নিয়ে চলে এসেছি।
আর এটা সম্পূর্ণাদের বাড়ি থেকে দিয়েছে ওদের দোকান পুজো উপলক্ষে।
চলে
জিলিপি রস ভরা হয়ে গেছে জয়শ্রী,
বন্ধু
ভালোই তো দেখতে হয়েছে।
রস ভরা হয়ে গেছে, রস রস করছে।
মানে রসটা টেনে নিয়েছে। ভালো হয়েছে,
কই আমাকে একটা দে। কেমন লাগলো বন্ধু?
মারাত্মক টেস্ট, খুব সুন্দর।
খুব সুন্দর। এবার আজ তাহলে আর জিলিপি খাচ্ছিস না তো?
দিদিকে অর্ডার দিচ্ছি।
কি গো কাকিমা কেমন হয়েছে? ভালো হয়েছে।
খুব ভালোই হয়েছে।
আমাকে এত ভালোবাসে আমাদের, মানে মোটামুটি চাটনি যদি ধরো ঝাল হয় এরা বলবে খুব মিষ্টি। বাই the way, জিলিপিটা গরম অবস্থায় খুবই ঠিকঠাক ছিল, এখন কিন্তু একদমই ভালো নয়।
বাজে 7টা, ভেবেছিলাম এই টাইমে বেরিয়ে যাব, এখন আমরা রেডি হতে বসেছি।
আর একটা শর্ট শুট হবে, সেটার জন্য আধ ঘন্টার বেশি দেরি তো হবেই হবে।
এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নেক্সট ভিডিওটা কি আছে একটুখানি তোমাদের সাথে শেয়ারই করে দিলাম।
আমি চ্যালেঞ্জ ভিডিও অনেকদিন পরে শুট করছি, আর আজকে তো চ্যালেঞ্জ ভিডিওটা রথের মেলায় শুট হবে।